আসসালামু আলাইকুম সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আমি নুসরাত শুরুতেই সংবাদ শিরোনাম ফিলিস্তিন রাষ্ট্রে জাতিসংঘ সমর্থন দিলে পিএ কর্মকর্তাদের হত্যার হুমকি ভারতীয়দের দুঃসংবাদ দিল ইরান মেক্সিকোতে হামলা চালাতে চান ট্রাম্প ট্রাম্পের নৈশভোজের আমন্ত্রণ কি গ্রহণ করলেন ইলন মাস্ক দর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এখন বিস্তারিত আপনি যদি ইসরায়েলের ধ্বংস চেয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওতে লাইক করে আপনার মূল্যবান মতামত কমেন্টে লিখে জানিয়ে দিবেন এখন বিস্তারিত জাতিসংঘ যদি ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেয়ার পথে অগ্রসর হয় তবে ফিলিস্তিনি কর্তৃপক্ষের পি কর্মকর্তাদের খুঁজে খুঁজে হত্যা করার নির্দেশ দেওয়া উচিত হবে বলে হুমকি দিয়েছেন ইসরায়েলের জাতীয় নিরাপত্তামন্ত্রী ইতামার বেন সোমবার ওজমা ইহুদিত দলের এক সভায় বক্তৃতাকালে বেনগভীর শীর্ষ পি কর্মকর্তাদের সন্ত্রাসী হিসেবে উল্লেখ করেন বেনগভীরের হুমকির বরাত দিয়ে জেরুজালেম পোস্টের খবরে বলা হয় যদি তারা ফিলিস্তিনি সন্ত্রাসী রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার প্রক্রিয়া ত্বরান্বিত করে এবং জাতিসংঘ একটি ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেয় তাহলে ফিলিস্তিনি কর্তৃপক্ষের জ্যেষ্ঠ কর্মকর্তাদের বেছে বেছে হত্যা করার নির্দেশ দেওয়াই উচিত হবে কারণ সব দিক থেকেই তারা সন্ত্রাসী এদিকে ফিলিস্তিনের পররাষ্ট্র মন্ত্রণালয় ও প্রেসিডেন্টের কার্যালয় থেকে আলাদাভাবে বিবৃতি দিয়ে বেন গভীরের এ মন্তব্যের তীব্র নিন্দা জানানো হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যম এক্স এ এক পোস্টে ফিলিস্তিনের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে বলা হয় ইসরায়েলের কর্মকর্তাদের এ ধরনের মন্তব্য পদ্ধতিগত উস্কানি মন্ত্রণালয় থেকে এ ধরনের মন্তব্যের জন্য বেন গভীরকে জবাবদিহির আওতায় আনতে আন্তর্জাতিক সম্প্রদায়কে কার্যকর পদক্ষেপ গ্রহণের অনুরোধও জানানো হয়েছে ফিলিস্তিনি প্রেসিডেন্টের কার্যালয় থেকে বলা হয় বেনগভীরের এ ধরনের মন্তব্যের দায় ইসরায়েল সরকারকে নিতে হবে গাজা যুদ্ধ শেষ করার জন্য প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রস্তাবিত পরিকল্পনাকে সমর্থন জানিয়ে যুক্তরাষ্ট্রের করা একটি খসড়া প্রস্তাবের পক্ষে সোমবার ভোট দিয়েছে জাতিসংঘ নিরাপত্তা পরিষদ মানব পাচার ও ভুয়া চাকরির প্রলোভনে ভারতীয়দের ইরানে পাচারের ঘটনা বেড়ে যাওয়ায় দেশটির সরকার ভারতীয় নাগরিকদের জন্য ভিসা মুক্ত প্রবেশ সুবিধা স্থগিত করেছে আগামী শনিবার ২২ নভেম্বর থেকে এই সিদ্ধান্ত কার্যকর হবে নতুন নিয়ম অনুযায়ী ইরানে প্রবেশ করতে বা ট্রানজিট নিতেও ভারতীয়দের আগেই ভিসা সংগ্রহ করতে হবে সোমবার সতেরো নভেম্বর ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে মানব পাচারকারী চক্রের কর্মকাণ্ড বন্ধ করাই ইরানের এই সিদ্ধান্তের মূল উদ্দেশ্য মন্ত্রণালয়ের ব্যাখ্যা অনুযায়ী ভিসামুক্ত প্রবেশের সুযোগকে কাজে লাগিয়ে দালাল চক্র বহু ভারতীয়কে ভুয়া চাকরির লোভ দেখিয়ে ইরানে পাঠাচ্ছিল পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে অনেককে বলা হয়েছিল ইরানে গেলে উচ্চ বেতনের চাকরির সুযোগ রয়েছে কিংবা সেখান থেকেই সহজে উপসাগরীয় দেশ বা ইউরোপের পথে যাওয়া যাবে কিন্তু বাস্তবে ইরানে পৌঁছানোর পর অনেককে অপহরণ করে মুক্তিপণ আদায়ের চেষ্টা করেছে মানব পাচারকারীরা ক্রমাগত কয়েকটি অপহরণ ও পাচারের ঘটনা প্রকাশ্যে আসার পর বিষয়টি ভারত সরকারের নজরে আসে তদন্তে দেখে যায় ভুয়া চাকরির প্রলোভন দেখিয়ে ভারতীয়দের ইরানে নিয়ে গিয়ে আটকে রাখার ঘটনা বাড়ছে এর আগে গত মাসও ভারত সরকার সতর্ক করে বলেছিল কিছু দালাল ভুয়া চাকরির অফার দেখিয়ে মানুষকে ইরানে পাঠাচ্ছে এবং ভিসামুক্ত প্রবেশ সুবিধা কেবল পর্যটনের জন্য কাজের উদ্দেশ্যে নয় গত বছরের ফেব্রুয়ারি থেকে ইরান কয়েকটি দেশের নাগরিকদের স্বল্প সময়ের জন্য ভিসামুক্ত প্রবেশের অনুমতি দিয়েছিল কূটনৈতিক সম্পর্ক জোরদারের অংশ হিসেবে এর ফলে ভারতীয় সাধারণ পাসপোর্টধারীরা মাসে একবার সর্বোচ্চ পনেরো দিনের জন্য ভিসা ছাড়াই ইরানে ভ্রমণ করতে পারতেন তবে মানব পাচারের ঘটনা উদ্বেগজনক হারে বাড়ায় সেই সুবিধা বাতিল করার সিদ্ধান্ত নিয়েছে তেহরান সপ্তাহ দুয়েক আগে যুক্তরাষ্ট্রের সম্প্রচার টেলিভিশন নেটওয়ার্ক এনবিসি জানিয়েছিল মেক্সিকোতে যে কোনো সময় হামলা চালাবে যুক্তরাষ্ট্র গণমাধ্যমটি হোয়াইট হাউজের ভূ অভিযানের প্রস্তুতির কথাও জানিয়েছিলেন সোমবার সতেরো নভেম্বর সেই দাবিতে সিলমোহর দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প সংবাদ সংস্থা রয়টার্স এবং টিভি নেটওয়ার্ক এনবিসি জানিয়েছে মার্কিন প্রেসিডেন্ট সম্ভাব্য হামলার খসড়াও প্রস্তুত করে ফেলেছেন ট্রাম্পের চাওয়া লাতিন অঞ্চলে মাদকের বিরুদ্ধে চলা যুদ্ধে মেক্সিকোকেও রাখতে তার এমন ঘোষণার পর ব্যাপক সমালোচনা হচ্ছে দুদেশে সোমবার হোয়াইট হাউসের ওভাল অফিসে ট্রাম্প প্রশ্ন রেখে বলেন মাদক বন্ধ করতে আমি কি মেক্সিকোতে হামলা চালাতে পারি পরে নিজেই দেন উত্তর আমার মনে হয় চালাতেই পারি মেক্সিকোর সঙ্গে কথা বলেছি তারা জানে আমি কি চাই ট্রাম্প এ সময় বলেন আমরা মাদকে হাজারো মানুষের জীবন হারাচ্ছি পানিপথ বন্ধ করেছি কিন্তু আমরা প্রতিটি রুট জানি সপ্তাহখানিক আগেও ট্রাম্প এমন ইঙ্গিত দিয়েছিলেন সবগুলো মাদকের রুট জানি প্রতিটি ড্রাগ লর্ডের ঠিকানা জানি তাদের বাড়ির সামনের দরজা পর্যন্ত জানি সবার সম্পর্কে সবকিছুই জানি সৌদি আরবের যুবরাজ মোহাম্মদ বিন সালমানের সম্মানে আজ মঙ্গলবার এক নৈশভোজের আয়োজন করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এই নৈশভোজে টেসলোর সিইও ও ট্রাম্পের একসময়ের ঘনিষ্ঠ বন্ধু ইলন মাস্ক অংশ নিতে পারেন বলে প্রত্যাশা করা হচ্ছে মার্কিন সংবাদমাধ্যম বোল নিউজে এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে আজ যুক্তরাষ্ট্রে পৌঁছে হোয়াইট হাউসে ট্রাম্পের সঙ্গে বৈঠক করার কথা রয়েছে সৌদি যুবরাজের জ্বালানি তেল ও নিরাপত্তা খাতে দুই দেশের বহু দশকের সহযোগিতার সম্পর্ক আরও জোরদার করতেই এই বৈঠকের আয়োজন করা হয়েছে দু সালে ইস্তানবুলে সাংবাদিক এবং সৌদি রাজ পরিবারের কট্টর সমালোচক জামাল খাসোগি হত্যাকাণ্ডের পর এটাই যুবরাজ সালমানের প্রথম যুক্তরাষ্ট্র সফর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে